আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে আসলাম নতুন কালেকশন, নতুন আপনার আইটেম নিয়ে আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই ব্যাগ সুন্দর পুতুল, আপনার ব্যাকপ্যাক ব্যাগগুলা, হাত পার্টস, এই ধরনের আপনার প্রায় একশোটা মডেল আমাদের কাছে আছে। আজকের বিষয় সিটি গোল্ড কালেকশন। সিটি গোল্ডের ব্যাপক চুড়ি আলহামদুলিল্লাহ আমাদের কালেকশনে আসছে, আরো আসবে। তো আপনাদের যাদের লাগবে তারা একটু কষ্ট করে আব্দুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, দোকান নাম্বার ছয়, হেভেন গ্যালারিতে চলে আসবেন। এবং আপনারা কিন্তু আমাদের ভিডিও দেখে আসলে পরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি আমাদের পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের শপে চলে আসবেন, Heaven Gallery Abdullah shopping mall, দ্বিতীয় তলায় চলে আসবেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল এবং পাশাপাশি একটি ফেসবুক পেজও আছে, দুটো একসাথে ফলো এবং সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পাচ্ছেন। সমস্ত প্রোডাক্টে সারা বছর টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তবে আর দেরি কেন, অবশ্যই আপনারা আমাদের সব থেকে কেনাকাটা করবেন। আর আমাদের পেজে এবং আমাদের চ্যানেলে সবসময় কিন্তু প্রোডাক্টের ব্যাপারে আলোচনা হয়, প্রতিদিন দুপুর বারোটা থেকে লাইভ হয়, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। এবং আমাদের WhatsApp imo number zero one nine one six eight one five three double six. আমি আবারও বলছি, আমাদের হোয়াটসঅ্যাপ ও imo number zero one nine one six eight one five three double six. হ্যাঁ, চাইনিজ যে কালেকশন সেগুলো আপনাদের দেখালাম। তো আপনারা অবশ্যই আমাদের শপে আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।